বিচার যদি না পাই আমার মা মরল কেন?
আমি এখানে উপস্থিত হয়েছি নিরাপদ সড়ক দাবিতে। আমার আমার একটা পরিবারের চারজন চলে গেছে। আমার বোন হসপিটালে কান্নাকাটি করছে। একটু আগে আমার ভাই তার সন্তানের বিবরণ দিতে যেয়ে সে বারবার সেন্স হারিয়ে যাচ্ছে। আমার বোনকে শোনানো যাচ্ছে না, তার পরিবারের চারজন মারা গেছে। এই সরকার কি এই সরকার কি পারবে না সেই নিরাপদ সড়ক দিতে? আমরা কি সেই দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়কের জন্য আন্দোলন নেমেছিলাম? সেই সড়কের জন্য কি আবারও আন্দোলনে নামবো? আমার বোনকে কি জবাব দিব? সে বারবার বলছে আমার ছেলে আয়াজ কোথায়, আমার ছেলে আয়াজ কোথায়, আমার বোন কোথায়, আমার মা কোথায়? এই জবাব কি কিভাবে দিব? এই জবাব কি তা সেই বাস চালক ড্রাইভার সেই মালিক কি দিতে পারবে? কেন সেই বাস চালক মালিক ড্রাইভারের এখনো কোনো বিচার হচ্ছে না? আজকে যদি এখানে কোনো প্ল্যাটফর্মে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি কেউ দাঁড়িয়ে থাকতো, তাদের অবশ্যই এটা মিডিয়া ফরম্যাট করতো, অবশ্যই তারা মিডিয়াতে এসে তাদের বিচারটা বাস্তবায়ন করা হতো। আমরা কি চব্বিশের অভ্যুত্থানের কেউ না? আমরা কি চব্বিশের অভ্যুত্থানকে ভুলে গিয়েছি? আমরা স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছিলাম নিরাপদ দেশ সংস্কার করার জন্য। আমরা তো চাইনি এই সংস্কার, আমরা চেয়েছিলাম এরকম কোনো সংস্কারে আমার টোল প্লাজারে আমার ভাই টোল দিতে যেয়ে তার সন্তানকে হারিয়ে ফেলবে, তার বোন তার শালিকাকে হারিয়ে ফেলবে। আর এরকম সড়ক কিভাবে যাব? এখানে যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেউ এসে কথা বলে তার বাস্তবায়ন যদি হয়, আমরা কেন সাধারণ শিক্ষার্থী চব্বিশের অভ্যুত্থানের যারা লড়াই করেছি তারা এখানে এসে তাদের দাবি বাস্তবায়ন করতে পারবো না? আমি উপদেষ্টাদের বলতে চাই, আইন বিশেষ করে আইন উপদেষ্টাকে বলতে চাই, ডক্টর আসিফ নজরুল, আপনি ওই চেয়ারে বসে আছেন ছাত্রদের জন্য, আপনি আমাদের আইনকে, আমাদের যে দাবি ছিল সেই দাবিগুলো মেনে নিন, নিরাপদ সড়ক আমাদেরকে ফিরিয়ে দেন। আজকে আমি এই রাস্তায় বের হয়েছি, কালকে আমি তো ফিরে যেতে না পারি না। আজকে আমার পরিবার একজন চারজন শেষ হয়ে গিয়েছে, কালকে তো আপনাদের পরিবারও কেউ একজন যেতে পারে। আপনারা একজন সেলিব্রিটি বলে আপনাদের পরিবারের নিরাপত্তা আছে, সাধারণ জনগণের কি নিরাপত্তা নাই? স্টুডেন্টের কি নিরাপত্তা নাই? দুই হাজার আঠারো সালের সেই সড়ক আন্দোলন কিভাবে ভুলে যাচ্ছেন আপনারা? আমি সেটা বলতে চাই না, আমি আর কোনো কথা বলতে চাই না। আমি এতটুকুই বলতে চাই, আইন উপদেষ্টাকে বিশেষ করে অনুরোধ করতে চাই, আমার ভাই কেন ডেথ সার্টিফিকেট চেতে গেলে সেখানে টাকা দিতে হয়? আমার ভাই কেন মামলা করতে পারছে না চার পরিবারের জন্য, সেটা কেন করতে হয়? আমার ভাই কেন তার সন্তানের দাবি এখনো সে একটা মামলার কি করতে পারছে না কেন?
আমার ভাই কেন বারবার সিন্ডিকেটের মুখোমুখি হবে? এই সিন্ডিকেট কেন আপনারা ভাঙতে পারছেন না? আমি আপনাদেরকে বলতে চাই, এখনো আমাদের দাবিগুলো মেনে নেন। আমাদের ছাত্র সমাজকে, সাধারণ জনগণকে নিরাপদ সড়ক ফিরে দেন। এখনো আমাদের সিন্ডিকেট যেগুলো ছিল সেই সিন্ডিকেটগুলো আপনারা প্লিজ সংস্কার করুন, প্লিজ সংস্কার করুন। আমার বোনকে যারা হসপিটাল অ্যাডমিট তাদেরকে আমরা কিভাবে সান্ত্বনা দিব আমাদের জানা নাই। তবুও বলছি, যারা আহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে এবং বাস মালিক, বাস ড্রাইভার যেসব নেশাগ্রস্ত টোল প্লাজারে হাইওয়ে গাড়ি চলাফেরা করে তাদেরকে আইনের আওতায় আনুন। রাস্তায় আর ফিটনেসবিহীন গাড়ি চলতে দিয়েন না। আমাদের কথাটা, আমাদের দাবিগুলো মেনে নিন। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনার কাছে সেই দাবি বাস্তবায়ন করতে যাচ্ছি। দয়া করে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে দিন।
আচ্ছা আপু, আপনার কাছে প্রশ্ন আছে। আচ্ছা, এই যে আপনার আপনার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কাছে কি আপনারা গিয়েছিলেন অথবা মামলা নিয়েছিলেন?
হ্যাঁ, আমার পরিবার, আমার হ্যাঁ পুলিশের কাছে অবশ্যই।